আসসালামু আলাইকুম, এয়ারশিপের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে আমাদের সার্ভিসসমূহ সম্পর্কে জানাবো। আমাদের রয়েছে ইন্টারন্যাশনাল কুরিয়ার এবং কার্গো সার্ভিস। আপনি চাইলে বাংলাদেশ থেকে বিশ্বের যে কোনো দেশে কুরিয়ার এবং কার্গো সার্ভিস আমাদের মাধ্যমে গ্রহণ করতে পারেন। Dubai, U S A, U K, Canada, Australia, New Zealand, Poland, Ireland, Finland এইসব ইউরোপিয়ান কান্ট্রি এবং ইউএসএ, ল্যাটিন আমেরিকা কান্ট্রি সহ আমাদের মাধ্যমে আপনি চাইলে কুরিয়ার এবং কার্গো সার্ভিস নিতে পারেন। আমাদের রয়েছে ডোর টু ডোর এবং পোর্ট টু পোর্ট ডেলিভারির ব্যবস্থা। তাছাড়াও আপনি চাইলে আমাদের মাধ্যমে ওমান, কাতার, সৌদি আরব এইসব কান্ট্রিতে ডোর টু ডোর ডেলিভারি নিতে পারেন কম খরচে। তবে সেটা ইকোনমি সার্ভিস হয়, এক্সপ্রেস সার্ভিস হয় না। এবং এক্সপ্রেস সার্ভিস নিতে হলে আপনার সকল প্রকার ডকুমেন্টস থাকতে হবে। ইন্ডিয়া, ইন্ডিয়াতে রয়েছে আমাদের বাই রোড সার্ভিস। আপনি চাইলে এক থেকে একশো কেজি, তিনশো কেজি পর্যন্ত আপনি ইন্ডিয়াতে বাই রোডে আমাদের মাধ্যমে সার্ভিস নিতে পারেন। ইন্ডিয়াতে আপনি ঘরের আসবাবপত্র, কাপড় চোপড়, আপনার মেশিনারি, স্পেয়ার পার্টস এসব আইটেম ডোর টু ডোর এবং পোর্ট টু পোর্ট ডেলিভারি নিতে পারেন আমাদের মাধ্যমে। ইন্ডিয়াতে বেসিক্যালি আমরা ডোর টু ডোরই প্রোভাইড করে থাকি, পোর্ট টু পোর্ট আমাদের সার্ভিস হয় না। কোনো বড় কোয়ান্টিটি হলে সেক্ষেত্রে আমরা port to port port to port delivery দিয়ে থাকি। ইউকেতে আমাদের রয়েছে বাই এয়ার এবং by sea service. Minimum two C B M হলেও আপনি ইউকেতে বাই সিতে ডেলিভারি নিতে পারবেন এবং বাই এয়ারে আপনি দশ থেকে বিশ কেজি, পঞ্চাশ কেজি, একশো কেজি, যত কেজি ইচ্ছে আপনি বাই এয়ারে ডোর টু ডোর ডেলিভারি নিতে পারবেন ইউকেতে। এবং ইউএসএতেও আপনি মিনিমাম ফাইভ সিবিএম হলে বাই সিতে নিতে পারবেন এবং এক্সপোর্ট করতে চাইলে এক থেকে এক হাজার কেজি পর্যন্ত, আনলিমিটেড কেজি পর্যন্ত আপনি চাইলে ইউএসএতে এক্সপোর্ট করতে পারবেন। তাছাড়াও আমাদের সিঙ্গাপুরে রয়েছে ডোর টু ডোর ডেলিভারি ব্যবস্থা এবং মালয়েশিয়াতে আমাদের স্পেশাল কিছু অফার রয়েছে। আপনি চাইলে মালয়েশিয়াতে ডোর টু ডোর এবং পোর্ট টু পোর্ট ডেলিভারি নিতে পারেন। বিস্তারিত জানতে আপনারা আমাদেরকে কল করুন এবং আমাদের সরাসরি আমাদের অফিসে চলে আসুন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একটা ভালো সার্ভিস এবং রেট প্রোভাইড করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।